ইউএসএআইডির তহবিলে ব্যাপক কাটছাঁটের জন্য ইলন মাস্কের কঠোর সমালোচনা করেছেন মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেইটস। বৃহস্পতিবার নিউ ইয়র্কে গেটস ফাউন্ডেশনের ২৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে এমন নিন্দা জানান তিনি। এ সময় নিজের মোট সম্পদের ৯৮% দান করে দিয়ে ২০৪৫ সালের মধ্যে ফাউন্ডেশনের কার্যক্রম পুরোপুরি বন্ধের ঘোষণা দেন গেটস। দাতব্য সংস্থার মাধ্যমে আগামী ২০ বছরে প্রায় $২০০ বিলিয়ন দান করবেন বলেও প্রতিশ্রুতি দেন এই ধনকুবের।
নিজের প্রতিষ্ঠিত ফাউন্ডেশনের মাধ্যমেই সারা জীবনের অর্জিত সব সম্পদ বিলিয়ে দেবেন বিল গেইটস। ২০২২ সালের দিকে এমন কথা জানালেও বৃহস্পতিবার সংস্থাটির রজত জয়ন্তী পূর্তিতে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিলেন তিনি।
As part of this, something I've been thinking about for several years is being announced today, which is my commitment to put virtually all my wealth into the foundation.
Bill Gates জানান, বিশ্বব্যাপী মানুষের জীবন বাঁচাতে ও তাদের জীবনমান আরও উন্নত করতে এমন উদ্যোগ নিয়েছেন তিনি। দাতব্য সংস্থাটির মাধ্যমে আগামী ২০ বছরে প্রায় $২০০ বিলিয়ন দান করবেন বলেও প্রতিশ্রুতি দেন এই ধনকুবের।
This is a pretty simple chart that just shows, my wealth has gone up, and that will go down. It doesn't go all the way to zero, but 98% of the way there.
প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বব্যাপী দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্য, শিক্ষা ও তথ্য প্রযুক্তি ব্যবহারের সুযোগ নিশ্চিত করতে প্রায় $১০০ বিলিয়ন সম্পদ ব্যয় করেছেন বিল গেইটস। সেসব প্রকল্প ও কর্মসূচির মাধ্যমে সেবা পেয়েছেন প্রায় ৮২ মিলিয়ন মানুষ। গেইটস আশা করছেন এই অর্থ পোলিও ও ম্যালেরিয়ার মতো রোগ নির্মূল, নারী ও শিশুদের প্রতিরোধযোগ্য মৃত্যুহার বন্ধ এবং বিশ্বব্যাপী দারিদ্র্য কমাতে সহায়তা করবে।
The legacy I dream about is that when people see the word malaria, they go, what was that?
অন্যদিকে আন্তর্জাতিক অনুদান তহবিলে ইলন মাস্ক ও ট্রাম্প প্রশাসনের ব্যাপক কাটছাঁটের কঠোর সমালোচনা করেন বিল গেইটস।
I think Elon, hasn't been out in the field and met these USAID workers like I have. I think it's heroic work, and I think what he did over that weekend is very unfortunate.
এর ফলে বিশ্বব্যাপী মিলিয়ন মিলিয়ন মানুষ মৃত্যু ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি।
We're having funding cuts from a number of countries, including the US, and the number of deaths will start going up for the first time.
Gates জানান, তার ফাউন্ডেশনের বিশাল সম্পদ থাকা সত্ত্বেও সরকারি সহায়তা ছাড়া এর অগ্রগতি সম্ভব নয়। পোলিও নির্মূলেও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জরুরি বলে উল্লেখ করেন তিনি। সব মিলিয়ে আগামী ফেডারেল বাজেটে প্রেসিডেন্ট ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এমনটাই প্রত্যাশা তার।
It's going to be millions of more deaths because of the resources.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।